জিসান, ওই দেখো ব্ল্যাক কালার ভুতু। জিসান, ওই হোয়াইট কালার ভুতু। জিসান, ওই রেড কালার ভুতু। ওরে বাবারে, তিনটা ভুতু চলে এসেছে। এ মা, জিসান, তাহলে ওটাকে দেখি তো।
হ্যাঁ,
এ মা, জিসান তো এখানে, তাহলে ওটা কে ছিল?
এটা ভূত আছে।
ও বাবা, আমি পালাই, ভূতু চলে আসলো, পালাই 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 পালাই। কোনটা জিসান কোনটা ভূতু কিছুই বুঝতে পারছি না। Red colour, white colour, black colour, পালাই পালাই। জিসান, কি করো ছাদে?
হুম, খেলতেছি।
খেলতেছি গরমে। এই গরমে তোমার জন্য আমি কি এনেছি জানো?
হ্যাঁ,
তোমার জন্য আমি এই গরমে ম্যাঙ্গো আইসক্রিম এনেছি।
ওয়াও, দাও।
আসো আসো, খেয়ে রিভিউ দাও,
কেটি
ভালো করে খাও। হুম, কেমন
কেটি।
টেস্টি?
হ্যাঁ,
বাবা, গোস্ত দিয়ে কি ভাত খাওয়া যায়? সাথে লেবু হলে ভালো হয়। এটাকে ওই বাবা রে, পালাই। ও আমার লেবু খাওয়া হয়েছে। এই মাটাকে জিসান, তুমি আমাকে ভয় দেখিয়েছো? দাঁড়া, ঠিক আছে, খালি দুষ্টুমি করা হচ্ছে না। দাঁড়া দাঁড়া, ঠিক আছে।